আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আমরা আজকে শিখতে চলেছি সূরা আল বাকারার 110 এবং 111 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত এবং তর্জমা। তর্জমা শিখবো আমরা দেখে দেখে, শব্দে শব্দে সরল অনুবাদ এবং আমরা শাব্দিক অনুবাদ দুটি ইনশাআল্লাহ শিখবো। এবং প্রথমে আমরা তিলাওয়াত শিখব। অনেকে তিলাওয়াত পারেন আলহামদুলিল্লাহ, যারা পারেন না তারা আস্তে আস্তে তিলাওয়াত করব। আপনি ইনশাআল্লাহ শেখার চেষ্টা করবেন। আপনি শিখতে না পারলেও দেখতে থাকবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার উপর আল্লাহ পাকের রহমত নাজিল হবে। অনেকেই আমরা দেখে দেখে পড়ার সুযোগ পাই না, শয়তানের ওয়াসওয়াসায় ধোকার মধ্যে পড়ে আমরা কুরআন শরীফ খুলে আমরা পড়ার সুযোগ পাই না। যারা পড়তে পারি তারাও সুযোগ পাই না, অনেকেই যারা পড়তে পারি না তারা তো ভয়েই আমরা পড়ি না। তো আলহামদুলিল্লাহ আপনার সামনে যেহেতু এই অনলাইনের মাধ্যমে ভিডিওটি আপনার সামনে চলে আসছে, আপনার প্রতি অনুরোধ থাকবে অবশ্যই এই অল্প সময়ের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখেন, আপনি নিশ্চিত অবশ্যই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো আমরা এই 110 নম্বর আয়াতে কারিমা এবং 11 নম্বর আয়াতে কারিমা, এই দুটি আয়াতে কারিমা আজকে তিলাওয়াত এবং তরজমা শিখব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া মা তুকদ্দিমু। আর তোমরা সালাত কায়েম করো এবং যাকাত দান করো, আর যা তোমরা পূর্বে প্রেরণ করো। এখান থেকে শাব্দিক অনুবাদটা হচ্ছে এখান থেকে আর আকিমু তোমরা কায়েম করো, আকিমু তোমরা কায়েম করো সালাত নামাজ, ওয়া আতু যাকাত আর যাকাত প্রদান করো, ওমা তুকদ্দিমু, এই যে ওমা তুকদ্দিমু যা তোমরা পূর্বে প্রেরণ করো, যা তোমরা পূর্বে আগে পাঠাও, প্রেরণ করো। তারপরে লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। দেখেন কুরআন শরীফ কত মধুর, কত স্বাদ, কত মাহাত্ম্য মর্যাদা এটার মধ্যে। আমরা যত পড়ব ততই এটার স্বাদ, এটার ভালোবাসা বেড়ে যাবে। দেখেন আপনি আমি যতদিন বুঝতে শুরু করেছি তখন থেকে কুরআনুল কারীম তিলাওয়াত করতেছি, বিশেষ করে সূরাতুল ফাতিহা, যাকে উম্মুল কুরআন বলা হয়, যে সূরার মধ্যে 60টি আয়াতে কারিমা রয়েছে, যেটি হচ্ছে সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা। যদিও সর্বপ্রথম নাজিল হয়েছে সূরা আলাকের প্রথম 5 আয়াত, কিন্তু পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়েছে সূরা ফাতিহা। এটাকে উম্মুল কুরআন বলা হয়, কুরআনের জননী বলা হয়। তো আমরা প্রত্যেক নামাজের মধ্যে প্রথম রাকাতেই পড়ি, আমরা প্রত্যেক রাকাতে শুরুতে আমরা পড়ি। তো এটার স্বাদ, এটার মাহাত্ম্য, এটার মজা কোনো অংশেই কমে না, কমবেও না। তো এই জন্যই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমরা যখনই সুযোগ পাই কুরআন শরীফ তিলাওয়াত করবো ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর।
وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى تلك أمانيهم। এখন সরল অনুবাদ আমরা শিখে নেই। সৎকর্মের যা কিছু তোমাদের নিজেদের জন্য তা তোমরা আল্লাহর নিকট পাবে, নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ সেই সম্পর্কে সম্যক দ্রষ্টা, সব দেখেন। আর তারা বলে কেউ কখনো জান্নাতে প্রবেশ করবে না সে ব্যতীত যে ইহুদি বা খ্রিস্টান, এটা তাদের মনের বাসনা। লিআনফুসিকুম তোমাদের নিজেদের জন্য, মিন খৈরিন সৎকর্মের, তাজিদুহু তা তোমরা পাবে, ইনদা নিকটে, আল্লাহ আল্লাহর নিকট, ইন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ বিমা যা কিছু, তা'মালুন তোমরা করো, বাসীরুন সম্যক দ্রষ্টা, সব দেখনেওয়ালা, সব কিছু আল্লাহ পাক দেখেন। ও আর কলু তারা বলে, লাই ইয়াদখুলা কেউ কখনো প্রবেশ করবে না, আল জান্নাত জান্নাতে, ইল্লা ব্যতীত, মান কানা যে হবে, হুদান ইয়াহুদি আও নাসর অথবা নাসর, তিলকা এটা, আমানিয়ুহুম তাদের মনের বাসনা। অর্থাৎ যারা ইহুদি এবং নাসারা তারা ব্যতীত আর কেউ জান্নাতে প্রবেশ করে না, তাদের মনের আশা বাসনা। তারপরে কুল হাতু বুরহানাকুম, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। আপনি বলুন, তোমরা প্রমাণ পেশ করো যদি তোমরা সত্যবাদী হও। কুল নবী আপনি বলুন, হাতু তোমরা আনো, বুরহানুন দলিল, তোমরা প্রমাণ পেশ করো, ইন কুনতুম সাদিকিন যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, তোমরা যদি সত্যবাদী হয়ে তোমরা দলিল তোমরা প্রমাণ পেশ করো। কুল আপনি বলুন, হাতু পেশ করো, বুরহানাকুম তোমাদের প্রমাণ, ইন যদি কুনতুম তোমরা হও, সাদিকিন সত্যবাদী। তো প্রিয় সম্মানিত সুধী এবং শিক্ষার্থীরা, আমরা আজকে এই দুইটি আয়াতে কারিমা অর্থাৎ 110 নম্বর এবং 111 নম্বর আয়াতে কারিমা, এই দুইটি আয়াতে কারিমা আমরা তিলাওয়াত এবং তর্জমা, সরল অনুবাদ এবং শাব্দিক অনুবাদ আমরা শিখে গেলাম। আশা করছি এখান থেকে যে দুইটি আয়াতে কারিমার মধ্যে অনেকগুলো হরফ, অনেকগুলো শব্দ রয়েছে, আমরা যদি মন থেকে কেউ পড়ে থাকেন, মন থেকে কেউ দেখে থাকেন, শিখে থাকেন, শুনে থাকেন, আপনি নিশ্চিত, আমি নিশ্চিত ইনশাআল্লাহ আল্লাহ পাকের আমরা যে যেখান থেকেই আমরা তিলাওয়াত করব, আমরা সেগুলো শুনবো অথবা সেটা চর্চা করব। আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে আল্লাহ পাকের রহমত দিয়ে আমাদেরকে ভরপুর করে রাখবে ইনশাআল্লাহ। আজকের এই স্বল্প সময় যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে কাল হাসরের ময়দানে এই কোরআন শরীফের ওসিলায় যেন আল্লাহ পাকের সকল ধরনের আযাব গজব থেকে যেন আমরা পরিত্রাণ পেয়ে যাই এবং আল্লাহ এবং তার রসুলকে সন্তুষ্ট করার জন্য আমরা সকল ভালো কাজগুলো যেন আমরা সুন্দরভাবে করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।